মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ, এই কবিতাটাকে প্রথমেই ব্যঙ্গাত্মকভাবে বলেছেন।
একই বৃন্তে দুইটি কুসুম, কিসের কুসুম? কিসের কুসুম? লজ্জা,
তাছাড়াও বলেছেন যে ভারতবর্ষের বুকে যারা সেকুলাররা রয়েছে তাদের প্রত্যেককে প্রথমে শো থেকে বেরোতে, তারপরে ভারতবর্ষের থেকে বেরোতে।
বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
আমরা ভারতবর্ষের বুকে আমরা যারা সেকুলার রয়েছি, আমাদের সেকুলার থাকাটা তো একটা অধিকার। এই আমরা দেখতে পাচ্ছি সেকুলারিজমের উপরে এরা আঘাত নিয়ে আসছে। আমরা প্রত্যেকেই সেকুলারদের এই কথাটি গায়ে লেগেছে, এবং এই সেকুলার কথাটি তো এখন থেকে নয়, এই Kesavananda Bharati versus Union of ইন্ডিয়ার কেস থেকেই, তখন থেকে এই ফর্টি টু নম্বর অ্যামেন্ডমেন্ট, যেটাকে আমরা মিনি কনস্টিটিউশন বলি, তারপর থেকেই তো আমাদের এই সংবিধান।